এইচএসসি পরীক্ষা তো শেষ হয়ে গেল, অনেক দিন হয়ে গেল এইচএসসি পরীক্ষাটা তোমাদের শেষ হয়ে গেছে, এইচএসসি 2025। এখন তোমরা অধীর আগ্রহে বসে আছো তোমাদের রেজাল্ট কবে দিবে। তো রেজাল্ট কবে দিবে ডিরেক্টলি আমরা যদি বলতে চাই তাহলে দেখো, বিগত সালে রেজাল্ট দেয় কি, এনাদের একটা সিস্টেম আছে শিক্ষা বোর্ডের, যে পরীক্ষা শেষ হওয়ার 2 মাস, তার মানে 60 কর্মদিবসের ভিতরে রেজাল্টটা প্রকাশ করে দিতে হবে। এখন আমরা যদি একটু দেখি আমাদের রুটিনে কয় তারিখে পরীক্ষা শেষ হয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের কবে নাগাদ এই রেজাল্টটা প্রকাশ হতে পারে। ঠিক আছে, দেখো পরীক্ষা অনুষ্ঠিত হয় 11টি শিক্ষা বোর্ডের অধীনে, যার মধ্যে রয়েছে 9টি সাধারণ শিক্ষা বোর্ড, 9টি শিক্ষা বোর্ড তোমরা তো জানো, তার ভিতরে আছে মাদ্রাসা বোর্ড আছে, কারিগরি শিক্ষা বোর্ডও আছে। এখন পরীক্ষার সময়সূচি ছিল 26শে জুন থেকে 10 আগস্ট পর্যন্ত এবং ব্যবহারিক পরীক্ষা পরিচালিত হয় 11ই আগস্ট থেকে 21শে আগস্ট পর্যন্ত। স্থানীয় কিছু পরিস্থিতির কারণে, যেমন বন্যা পরিস্থিতির কারণে এই যে সময়ের কিছুটা তারতম্য হতে পারে পরীক্ষাটা, তার মানে দুই একটা পরীক্ষা কোনো কোনো বোর্ডে পিছায় গেছিল। এখন আশা করা যাচ্ছে তোমাদের এইচএসসির ফলাফল 2025 আনুমানিক 10ই অক্টোবর দুপুর 2টার দিকে প্রকাশ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। 10 অক্টোবর কেন? দেখো এই যে 10 আগস্ট পরীক্ষা শুরু হয়েছিল, ঠিক আছে, আর এখানে 26শে জুন পরীক্ষা শুরু হয়েছিল, 10 আগস্ট কি হয়েছিল, পরীক্ষাটা শেষ হয়েছিল। তাহলে এই যে 10 আগস্ট, এই 10 আগস্ট থেকে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তাহলে এখানে 10 আগস্টের পরে যে 2 মাস তার ভিতরেই তোমাদের পরীক্ষার রেজাল্টটা দিয়ে দেওয়ার কথা। তার মানে 10ই আগস্ট যেহেতু পরীক্ষা শেষ হয়েছিল, তাহলে 10ই অক্টোবর দুপুর 2টায় প্রকাশ হওয়ার সম্ভাবনা করা হচ্ছে। তবে এর 1-2 দিন আগেও তোমাদের প্রকাশ হয়ে যেতে পারে, ঠিক আছে, কিন্তু এর বাইরে যে প্রকাশ হওয়ার সম্ভাবনাই নাই, ঠিক আছে। এটি শেষ পরীক্ষার 60 দিনের মধ্যে ফলাফল প্রকাশের প্রচলিত নিয়ম অনুসারে নির্ধারিত হয়েছে। তার মানে তোমরা এটা নিশ্চিত থাকো যে প্রত্যেক বছর যেভাবে দেয় তোমাদের এবারও, তোমাদের যেহেতু পরীক্ষা শেষ হয়েছে 10 আগস্ট, তাহলে 10ই অক্টোবরের ভিতরে তোমাদের পরীক্ষার রেজাল্টটা দিয়ে দিবে।